বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির ইডিসি কোর্স সম্পন্ন করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখার উপায়সমূহ। রক্তের সুগার বা ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে কি কি জটিলতা হতে পারে, অর্থাৎ অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ভয়াবহতা বা জটিলতাসমূহ, এবং বাংলাদেশে ডায়াবেটিসের রোগীর বৃদ্ধির হার এত বেশি কেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে চারটে বিষয় মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ, যেটা চতুর্থ পর্বে আমি কিছুটা আলোচনা করেছি। দুই নম্বর হাঁটাচলা, শারীরিক পরিশ্রম। তিন নম্বর দুশ্চিন্তামুক্ত জীবনযাপনের চেষ্টা করা, এর সাথে রাত্রিতে সাত আট ঘন্টা ঘুম এবং পান, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা এবং অ্যালকোহলের অভ্যাস থাকলে পরিহার করতে হবে। সর্বশেষ হচ্ছে চিকিৎসক, অর্থাৎ ওষুধ, ইনসুলিন। তো খাদ্য নিয়ন্ত্রণের বিষয়টা আরেকটু বলতে হবে, সেটা হচ্ছে যে আনার বা আনারস আপনি কতটুকু খেতে পারবেন। আনার, বেদানা বা ডালিম আপনি বড় সাইজের দানা হলে চল্লিশটা বা পঞ্চাশটা দানা খেতে পারবেন, ছোট সাইজের দানা হলে আশিটা বা নব্বইটা বা একশোটা দানা খেতে পারবেন। আর আনারস ছোট ছোট চার পাঁচ টুকরা খেতে পারবেন। কচি ডাবের পানি খেতে পারবেন, কিন্তু নারকেল হয়ে গেলে সেই ডাবের পানি খাওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনার রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে যদি মাসে তিনশো টাকার মধ্যে ডায়াবেটিসের ওষুধে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, তাহলে আপনি প্রতিদিন ফল খেতে পারবেন নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময়ে। আর যদি আপনার রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে তিনশো টাকার বেশি ওষুধ লাগে মাসে, তাহলে প্রতিদিন আপনার ফল খাওয়ার দরকার নেই। আপনি ফল সাত দিন পর অথবা পনেরো দিন পর নির্দিষ্ট পরিমাণে ফল খেতে পারবেন। প্রিয় দর্শক, এরপর আসুন হাঁটা চলা এবং শারীরিক পরিশ্রম। সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন আধা ঘন্টা বা তিরিশ মিনিট মধ্যম গতিতে বা জোরে জোরে হাঁটবেন। পরপর দুই দিন হাঁটা বন্ধ করবেন না এবং একই সময়ে হাঁটবেন। সকালে হাঁটলে সকালে, বিকালে হাঁটলে বিকালে। এলোমেলোভাবে একদিন সকালে, একদিন দুপুরে, একদিন বিকালে, আমি যখন সংসার করে সময় পাবো তখন হাঁটবো, সেটা চলবে না। ডায়াবেটিসের রোগী সকালে হাঁটা ভালো। আর হাঁটা যখন শুরু করবেন তখন অবশ্যই কিছু খেয়ে নেবেন, খালি পেটে হাঁটতে বের হবেন না। আপনি একটা সিদ্ধ ডিম এক গ্লাস পানি, অথবা চিনি ছাড়া চার পাঁচটা বিস্কুট এক গ্লাস পানি, অথবা দুই মুঠ মুড়ি, অথবা এক মুঠ চিড়ে এক গ্লাস পানি খেয়ে আধা ঘন্টা হাঁটাচলা করবেন। ডায়াবেটিসের ওষুধ খেয়ে অথবা ইনসুলিন সেবন বা গ্রহণ করে সকালে হাঁটতে বের হবেন না। যদি ওষুধ বা ইনসুলিন সেবন করে হাঁটতে বের হন অথবা যদি অভুক্ত অবস্থায় সকালে হাঁটতে বের হন, তাহলে আপনার রক্তের সুগার বা গ্লুকোজ স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। রাস্তায় আপনার রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে আপনি হাইপোগ্লাইসেমিয়া বা ব্লাড সুগার নীল হয়ে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন এবং মৃত্যু ঝুঁকি থাকবে। হাঁটা চলার বাইরে শারীরিক পরিশ্রম, ব্যায়াম, খেলাধুলা, সাঁতার কাটা, সাইকেল চালানো, পাঁচ ওয়াক্ত দাঁড়িয়ে বসে নামাজ পড়া। যদি এগুলো নিয়মিত করেন তাহলে আপনার রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হবে। তিন নাম্বার, অত্যাধিক মানসিক চাপ বা দুশ্চিন্তা পরিহার করা। দুশ্চিন্তা করলে রক্তের সুগার বাড়ে, অতএব ডায়াবেটিস হওয়ার এক নম্বর কারণ হচ্ছে অত্যাধিক মানসিক চাপ বা দুশ্চিন্তা। রাত্রিতে সাত আট ঘন্টা ঘুম, যদি এমনিতে ঘুম হয় ভালো, তা না হলে অবশ্যই ঘুমের ওষুধকে ঘুমাবেন সাত আট ঘন্টা। আর নিজের ডায়াবেটিস বা নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করবেন সবার আগে, দুশ্চিন্তা কম করবেন। দুশ্চিন্তা করলে রক্তের সুগার বাড়বে। রক্তের সুগার নিয়ন্ত্রণ রাখতে হলে প্রিয় দর্শক, রক্তের সুগার বা ডায়াবেটিস দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকলে যে সমস্ত জটিলতা হতে পারে, অর্থাৎ অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ভয়াবহতা বা জটিলতা সমূহ। এক নম্বর হচ্ছে চোখে ঝাপসা দেখা। এটা ছানি পড়ার পূর্ব লক্ষণ বা অন্ধত্বের পূর্ব লক্ষণ। সাধারণ মানুষের চেয়ে প্রায় পঁচিশ গুণ সম্ভাবনা থাকে ডায়াবেটিসের রোগীর চোখে ছানি পড়া বা চোখে ঝাপসা দেখা, যদি রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে দীর্ঘদিন না থাকে। দুই নম্বর, পা জ্বালা পোড়া করা, ঝিমঝিম করা, অবশ লাগা, হঠাৎ করে পায়ে ফোসকা পড়া, ক্ষত হওয়া, ফোড়া হওয়া, ঘা হওয়া এবং শেষে পায়ের আঙ্গুল কাটা লাগে বা পা কাটা লাগে, পঙ্গুত্ব বরণ করতে হয়। এটা সাধারণ মানুষের চেয়ে বিশ গুণ বেশি সম্ভাবনা থাকে ডায়াবেটিসের রোগীর। ব্রেন স্ট্রোকের সম্ভাবনা থাকে। ব্রেন স্ট্রোক করলে প্যারালাইসিস অথবা মৃত্যু হতে পারে, যা সাধারণ মানুষের চেয়ে ডায়াবেটিসের রোগীর ছয় গুণ বেশি সম্ভাবনা থাকে। কিডনি ক্ষতিগ্রস্ত, কিডনি অকার্যকর হওয়া বা কিডনি বিকল হওয়া, সাধারণ মানুষের চেয়ে পাঁচ গুণ বেশি সম্ভাবনা থাকে ডায়াবেটিসের রোগীর। যদি রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকে তাহলে ডায়াবেটিসের রোগীর কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, কিডনি বিকল হতে পারে। হৃদরোগের ঝুঁকি বাড়ে, হৃদরোগের ঝুঁকি বেড়ে হঠাৎ মৃত্যু হতে পারে। সাধারণ মানুষের চেয়ে দুই থেকে তিন গুণ বেশি সম্ভাবনা থাকে ডায়াবেটিসের রোগীর। যদি রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তাহলে হৃদরোগ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। জীবনী শক্তি বা যৌন শক্তি কমে যেতে পারে। সন্তান জন্মদানের সন্তান জন্মদানের ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে যদি রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে। সুতরাং আপনাকে অবশ্যই রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে এবং রক্তের সুগার নিয়ন্ত্রণ থাকলে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। প্রিয় দর্শক, কাদের ডায়াবেটিস হয়? আমাদের দেশে ডায়াবেটিসের রোগীর বৃদ্ধির হার এত বেশি কেন? এক নম্বর কারণ অত্যাধিক মানসিক চাপ বা টেনশন। পর্যবেক্ষণ করলে দেখা যায় তিরিশ চল্লিশ বছর পূর্বে বাংলাদেশের মানুষ যে পরিমাণ দুশ্চিন্তা বা টেনশন করতেন তার চেয়ে বর্তমানে মানুষের দুশ্চিন্তা বা টেনশনের পরিমাণ অনেক বেশি। দুই নম্বর, তিন বেলা পেট ভরে ভাত খাওয়া। আজ থেকে তিরিশ চল্লিশ বছর পূর্বে বাংলাদেশের অধিকাংশ মানুষ তিন বেলা পেট ভরে ভাত খেতে পেতেন না। বর্তমানে মানুষ তিন বেলা পেট ভরে ভাত খান এবং অধিকাংশ সবজির ভিতরেই আলু দেন বা আলু বেশি খান। তিন নম্বর কারণ হচ্ছে ডায়াবেটিস রোগীর বৃদ্ধির তিন নম্বর কারণ হচ্ছে অলস জীবনযাপন। তিরিশ চল্লিশ বছর পূর্বে এদেশের মানুষ যে পরিমাণ শারীরিক পরিশ্রম করতেন, বর্তমানে মানুষ অলস জীবনযাপন করেন, সেই রকম শারীরিক পরিশ্রম নাই।
খেলাধুলা করেন না, ব্যায়াম করেন না, যার কারণে ডায়াবেটিস রোগীর বৃদ্ধির হার অত্যন্ত বেশি। চার নম্বর হচ্ছে নিকটাত্মীয়ের ডায়াবেটিস, অর্থাৎ রক্তের সম্পর্কের মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হলে ডায়াবেটিসের আক্রান্তের হার তার নিকটাত্মীয়ের বেড়ে যায়, যেমন বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, চাচা ফুপু, মামা খালা, দাদা দাদি এবং নানা নানি। তবে স্বামীর ডায়াবেটিস থাকলে স্ত্রীর হবে, স্ত্রীর থাকলে ডায়াবেটিসের স্বামীর হতে পারে, এ কথা সঠিক নয়, কারণ ডায়াবেটিস সোয়াইসা রোগ নয়, এটা বংশগত হতে পারে, রক্তের সম্পর্ক কারণে হতে পারে, কিন্তু ডায়াবেটিস সোয়াইসা রোগ নয়। পাঁচ নাম্বার, বয়স বৃদ্ধির সাথে সাথে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। যাদের ওজন ও কোমরের পরিধি বেশি, অর্থাৎ যে সমস্ত মানুষের পেট মোটা, ওজন স্বাভাবিকের তুলনায় বেশি, তাদের ডায়াবেটিসের ঝুঁকি বেশি থাকে। যারা শারীরিক পরিশ্রম এবং ব্যায়াম করেন না, গর্ভকালীন মহিলাদের ডায়াবেটিস হতে পারে। গর্ভকালীন অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে সন্তানের ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে এবং ভবিষ্যতে গর্ভকালীন ডায়াবেটিস পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে টাইপ টু ডায়াবেটিস হয়ে মায়ের থাকতে পারে সারা জীবন। সন্তান যদি পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ না পান, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম তিন মাস যদি সন্তান পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ না পান বা বুকের দুধ না খায়, তাহলে সেই সন্তানের ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে। শিশু অবস্থায় অপুষ্টিতে যদি কোনো সন্তান ভোগে, শিশু অবস্থায় অপুষ্টিতে থাকলে তার ডায়াবেটিস হতে পারে। বহুদিন ধরে কোনো কোনো ওষুধ সেবন করলে ডায়াবেটিস হতে পারে, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন খেলে ডায়াবেটিস হতে পারে। মানসিক চাপ এবং ধূমপানকারী ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।